আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। বাংলাদেশের রাজনীতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন একটা ব্যতিক্রমধর্মী নির্বাচন হিসেবে হাজির হয়েছে। এই নির্বাচনে বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে মূল লড়াইটা হবে এবং এই লড়াইতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রচণ্ড সুপিরিয়রিটি নিয়ে শুরু করেছিল, কিন্তু বর্তমানে মাঠ পর্যায়ে যে প্রচার প্রচারণা এবং অনলাইন প্রচার প্রচারণা সবকিছু দিয়ে জরিপের সর্বশেষ পজিশন থেকে আমরা যেটা ধারণা করতে পারি সেটা হচ্ছে মোটামুটি একটা লড়াই জামাত ইসলামী দিতে পারে। যদি এমন হয় যে বাংলাদেশের পাঁচটা সরকারি বিশ্ববিদ্যালয় যেগুলো আছে, সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, সেগুলোতে ছাত্র নির্বাচনে যেই ফলাফল হয়েছে সেটাকে যদি আমরা বিবেচনায় নিই, তাহলে দেখা যাচ্ছে যে তরুণ ভোটারদের মধ্যে জামাত বিশাল রকমের জনপ্রিয়। তারপরে বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পোস্টাল ব্যালটের ব্যবস্থা করেছে, যার ফলে পৃথিবীব্যাপী ছড়িয়ে থাকা এক কোটি বাংলাদেশি যারা আছেন তাদের বড় একটা অংশ এবার ভোট দিতে পারবেন এবং সেই ভোটগুলোতে যেহেতু দেশে বিদেশে তারা যেহেতু থাকেন, তাদের সারা পৃথিবী সম্পর্কে প্রচণ্ড আইডিয়া আছে, তারা দেশে পরিবর্তন চায় এবং তারা যেহেতু বিএনপি এবং আওয়ামী লীগকে বারবার দেখেছে, তারা মোটামুটি অসন্তুষ্ট এবং নানা জায়গাতে থেকে যে পর্যবেক্ষণগুলো আসতেছে, যে পরিসংখ্যানগুলো আসতেছে, সেগুলো থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে গিয়ে জামাত এই পোস্টাল ব্যালটের বেশ বড় একটা অংশ পাবে, বেশ বড় একটা অংশ পাবে। বিএনপি যেহেতু তাদের চব্বিশ পরবর্তী সময়টাতে বিশাল বড় একটা অংশ জুড়ে তারা না ভোটের প্রচারণা চালিয়েছে, সুতরাং জনগণের মধ্যে বিএনপির সংস্কারের বিরুদ্ধে একটা অবস্থান অলরেডি আছে এবং সেটা দেখে মানুষজন বিএনপির প্রতি তাদের যে আস্থাটা সেটা দিন দিন হারিয়ে ফেলেছে। এই অবস্থায় জামাত ইসলামী পোস্টাল ব্যালটের এবং বিদেশি ভোটার যারা আছে তাদের বড় একটা ভোট তারা পাবে। এখন কনস্টিটিউয়েন্সি ধরে ধরে যদি আমরা এই ভোটগুলোকে চিন্তা করি, যে ভোটগুলো আগে প্রাধান্য বিস্তার করতে পারতাম সেই ভোটগুলা পাঁচ হাজার করে ভোট ধরলেও তো প্রতিটা কনস্টিটিউয়েন্সিতে এই ভোটগুলা বিশাল একটা পার্থক্য তৈরি করে দিতে পারে। এখন সর্বশেষ যে জরিপটা আমরা দেখেছি সেখানে দেখেছি দুইটা দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জামাত ইসলামী ভোটগুলো মোটামুটি কাছাকাছি থার্টি থ্রি এবং থার্টি ফোর পার্সেন্ট। যেহেতু নির্বাচন ঘনিয়ে আসছে, আজকে ফেব্রুয়ারির এক তারিখ, সুতরাং সামনে সময় আছে আর দশ দিনের মতো, because বারো তারিখে নির্বাচনের আগে থেকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা আগে থেকে প্রচার প্রচারণা বন্ধ হয়ে যাবে। সুতরাং এই অবস্থায় জনমতের বিশাল একটা বিন্যাস চারদিকে দেখা যাবে। এবং বাংলাদেশ হাইকোর্টের যেই সর্বশেষ যে রিট আমরা দেখেছি, মঞ্জুর আহসান মুন্সি একজন যেটা আছে ঋণ খেলাপি ছিল, তার মনোনয়নপত্র খারিজ করে দিয়েছে। যেই দল তার মনোনয়নে যোগ্য লোকদেরকে বাছাই করতে পারে না, ঋণ খেলাপিদেরকে বাছাই করে, ব্যাংক ডাকাতদেরকে বাছাই করে, যারা খুনি বদমাশ লুটেরা তাদেরকে যারা বাছাই করে, সুতরাং এটা তাদের ব্যর্থতা। দেশ চালাতে গিয়ে তারা কেমন ব্যর্থ হবে সেটা তাদের এই নমিনেশন সিলেক্ট করার মধ্য দিয়ে আমরা দেখতে পাই। সতেরো বছরে যে দলটা মজলুম ছিল তারা আমরা দেখেছি গত সতেরো মাসে সারা বাংলাদেশের উপরে তাদের যারা যোগ্য নেতৃত্ব তাদের উপরে কীরকম করে মজলুম মজলুমদের উপরে কীরকম করে তারা নিপীড়ন করেছে, জালিম হিসেবে আবির্ভূত হয়েছে। সুতরাং সতেরো বছরে যে মজলুম ছিল তারা সতেরো মাসে জালিম হয়ে উঠেছে, যারা সতেরো বছর ধরে তাদের হয়ে আন্দোলন সংগ্রাম করেছে। আমাদের মতো যোগ্য লোকদেরকে তারা মনোনয়নে কনসিডার করেনি, আমাদের মতো যোগ্য লোকদেরকে তারা তাদের নেতৃত্বে জায়গা দেয়নি, অথবা চব্বিশ গণ আন্দোলনে যারা পার্টিসিপেট করেছে তাদেরকে মূল্যায়ন করেনি। এই অবস্থায় আমরা দেখতে পাই যে বাংলাদেশের পথে পাথে পথে প্রান্তরে ঘাটে হাটে মাঠে সব জায়গাতে কি হয়েছে, ধানের শীষ বিরোধী একটা সেন্টিমেন্ট মোটামুটি চলে আসছে। এই অবস্থায় সামনে বারো তারিখে যে নির্বাচনটা হবে সে নির্বাচনটা হবে জালিমের বিরুদ্ধে মজলুমদের নির্বাচন। সতেরো মাসে যারা জালিম হিসেবে আবির্ভূত হয়েছে তারা আগামী পাঁচ বছর যদি দেশ শাসনের সুযোগ পায় কি করবে, কি করবে? তারা আবার সে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ওই চক্রের মতো করে তারা আবার নিপীড়ক হয়ে সমাজে আবির্ভূত হবে। তারা চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড, দখলবাজি, ব্যাংক ডাকাতি, ঋণ খেলাপি ওই কাজগুলো ছাড়া তারা অন্য কোনো কাজ করবে না। কেননা নেতৃত্ব, ভুল নেতৃত্বে বাংলাদেশ চুয়ান্ন বছর পরিচালিত হচ্ছে। এবারও যদি তারা যেহেতু ভুল নেতৃত্বকে মনোনয়ন দিয়েছে, সুতরাং তারা সেই পথেই আছে। সুতরাং দেশবাসীর উচিত হবে যোগ্য নেতৃত্বকে প্রতিটি কনস্টিটিউয়েন্সিতে ভোট দিয়ে বাংলাদেশের পরবর্তী সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সংসদে পাঠানো এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখা। পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন যদি আপনি দেখেন, আপনাকে অবশ্যই ধানের শীষ এর বিকল্প যে মার্কাটা আছে সেই মার্কাতে ভোট দিতে হবে। কেন ধানের শীষ যদি কোনোভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায়, তারা দেশে একটা ফ্যাসিজম প্রতিষ্ঠা করবে এবং যে ফ্যাসিজমের আপনারা স্বাদ পেয়েছেন গত সতেরো মাসে, যেখানে চাঁদাবাজি হতো এক লাখ টাকা, সেখানে এখন চাঁদাবাজি হয় দশ লাখ টাকা। যেখানে যে মুদি দোকানে যে রাস্তায় মুদি দোকানে কাজ করে সে যদি একশো টাকা চাঁদা দিত আগে, এখন সেটা হয়ে গেছে পাঁচশো টাকা। আমরা দেখেছি দিনে দুপুরে যুবদলের এক কর্মীকে যুবদলের আরেক কর্মী পাথর দিয়ে থেতলে মেরে ফেলতে। এগুলোই তো তারা আমাদের গত সতেরো মাসে উপহার দিয়েছে। সরকারে না থেকে এখন সরকারে গেলে তারা কি করবে? সরকারে গেলে তারা কি করবে? সুতরাং পরিবর্তন যারা চায়, যারা চব্বিশে মেটিকুলাস প্ল্যানের মধ্য দিয়ে পরিবর্তনের সূচনা বাংলাদেশে করেছিল, সে তরুণ নেতৃত্ব, সে তরুণ সমাজ, সে তরুণ সমাজের অংশী, সে জোটটাকে আমাদের ভোট দিয়ে পরিবর্তনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। নির্বাচন পরবর্তী সময়ে বাংলাদেশকে স্থিতিশীলতা দিতে, বাংলাদেশের পরিবর্তনটাকে কন্টিনিউ করতে, চালু রেখে চালু রাখতে আমাদেরকে অবশ্যই যারা তরুণ নেতৃত্ব তাদের সাথে থাকতে হবে। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।